হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো রয়েছো। রাত পোহালেই রথযাত্রা, আর তাই রথেতে তোমরা কিন্তু এরকম সুন্দর dal Puri বাড়িতে বানিয়ে নিতেই পারো, আবার দেবতাকে ভোগেও কিন্তু দিতে পারো। কিভাবে বানাবে, সঙ্গে আমি করেছি একটু নিরামিষ আলুর তরকারি। তার জন্য আমি ছোলার ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছি, রেখে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। 4টে সিটি মেরেছি, দেখো এরকম এরকম রেখেছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে আর সামান্য পরিমাণ বিট লবণ। এ দেখো ডালটাকে সেদ্ধ করা হয়ে গেছে। আর এটা নিয়েছি ময়দা। ময়দাতে নুন দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিচ্ছি, নিয়ে লুচির মতন করেই লেচি করে নিয়েছি। আর ডালটাকে এরকমভাবে হাতার সাহায্যে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, তাতে লঙ্কাটাও দেওয়া আছে। এবার আমি লেচিগুলোকে এরকমভাবে পুর ভরবার জন্য, অর্থাৎ ডালের পুরটা ভরবার জন্য একটু এরকম মাঝখানটা ফাঁক করে নিচ্ছি, নিয়ে এবার ডালের পুরগুলোকে ভরে দিচ্ছি। যতটা পুর দেবে দিয়ে ভরে নেবে। দিয়ে এবার চারিধার ভালোভাবে মুড়ে নিচ্ছি। যেহেতু বেলতে হবে তার জন্য দেখবে যেন কোথাও ফাঁক না থাকে, ভালোভাবে মুখগুলোকে কিন্তু মুড়ে নেবে। এই দেখো এরকমভাবে মুড়ে নেবে যাতে ফাঁক না থাকে। আবারও আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে মুখটা একটু বড় করবে, ঠিক আছে? দিয়ে তারপর ডালের পুরগুলোকে ভালোভাবে ভরে নিচ্ছি। ফাঁক কিন্তু রাখবে না, তাহলে বেলার সময় না ফেটে ফেটে যাবে, পুরগুলো বাইরে বেরিয়ে আসবে। এইভাবে তোমরা ভালোভাবে মুড়ে নেবে। দিয়ে আমি কড়াইতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ময়দা দিয়েই বেলে নিচ্ছি। চাইলে তোমরা এটা তেল দিয়েও কিন্তু বেলতে পারো। ময়দা দিয়ে বেলে নিচ্ছি, দেখো একটা একটা করে বেলে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করো। দেখো পুরটা দেখতে পাচ্ছ, বেলে নিয়েছি। এবার আমি যে তেলটা গরম করতে দিয়েছি তাতে একটা একটা করে পুরিগুলো ছাড়ছি। এই দেখো পুরিগুলো কি সুন্দর ফুলে উঠছে, দেখো লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো কত বড় বড় হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তোমরা কিন্তু এটা যে কোনো নিরামিষ দিনেও খেতে পারো। লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো আমার পুরিটা ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। এবার একটা একটা করে এইভাবে পুরিগুলোকে ভেজে নেব। কত ফুলো ফুলো হয়েছে দেখেছো? দেখো এবার আমি একটু তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। আর অবশ্যই রথের দিন কিন্তু এই রকম dal Puri তোমরাও বাড়িতে বানাতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। সঙ্গে আমি এরকম নিরামিষ আলুর তরকারি করেছি। যদি তোমরা এই আলুর তরকারি রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো।
দেখো এবার আমি একটুখানি পুরীর সঙ্গে এই তরকারিটা সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ব্রেকফাস্ট থেকে ডিনার এও তোমরা কিন্তু এটা বানাতে পারো, আবার অফিসে কিংবা স্কুলে বাচ্চাদেরকে টিফিনেও কিন্তু দিতে পারো। খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু এটা আমি তৈরি করেছি। তোমরাও বাড়িতে এইভাবে একবার বানাও, বানিয়ে কেমন হয়েছে, খেতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তবে তোমাদের কাছে অনুরোধ রইল, এইভাবে একবার ডাল পুরিটা বাড়িতে বানাও, বানিয়ে কিন্তু অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করবে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। জয় তারা।